যদি আপনি রোমান্টিক সিনেমার ভক্ত হন, তাহলে নিশ্চিতভাবেই আপনার মন সবসময় চায় একটি সুখী পরিণতি। তবে এমন কিছু পরিচালকও আছেন যারা ইচ্ছা করেই এমন এক পরিণতি দেখান যাতে দর্শক সিনেমা শেষ করার পর চোখে জল আর হৃদয়ে বিষাদের রেশ নিয়ে বের হন। আজকের আয়োজনে থাকছে এমনই পাঁচটি সিনেমার তালিকা। তবে সাবধান, এই গল্পগুলো এক নিঃশব্দ কান্নায় ভাসিয়ে নিতে পারে আপনাকে। এ দিল হ্যায় মুশকিল। দু হাজার ষোলো সালে করণ জোহরের পরিচালনায় নির্মিত এই হৃদয় বিদারক রোমান্টিক ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন রণবীর কাপুর ও আনুষ্কা শর্মা। গল্পটি একতরফা প্রেমকে কেন্দ্র করে, যা একজন পুরুষের সমস্ত সত্তাকে গ্রাস করে নেয়। আয়ান আলিজেহের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলে, যে তাকে জীবনের আনন্দ উপভোগ করতে শেখায়। ধীরে ধীরে এই বন্ধুত্ব এতটাই গভীর হয়ে ওঠে যে আয়ান তা প্রেম বলে ভেবে ফেলে। কিন্তু এক সময় তার পৃথিবী ভেঙে পড়ে যখন জানতে পারে আলিজেহ অন্য একজনকে বিয়ে করছে। ভাঙা হৃদয় নিয়ে আয়ান জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে সাবার সঙ্গে, কিন্তু বুঝতে পারে সে এখনও আলিজেহকেই ভালোবাসে। শেষ দিকে তাদের আবার দেখা হলেও ভাগ্য ততদিনই লিখে দিয়েছে অন্য এক করুণ পরিণতি। আলিজেহ, যে বরাবরই আয়ানকে শুধুই ভালো বন্ধু বলে মানত, অবশেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায় আর দর্শকদের চোখে রেখে যায় অশ্রু আর কষ্টের গভীর ছাপ। এ সিনেমায় রণবীর ও আনুষ্কার পাশাপাশি আরও অভিনয় করেছেন ঐশ্বরিয়া রায় বচ্চন, ফাওয়াদ খান, লিসা হেডন, ইমরান আব্বাস সহ আরও অনেকে। হাইওয়ে। দু হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় আলিয়া ভাটকে অপহরণ করেন রণদীপ হুদা। এরপর ছবির গল্প ঘুরে বেড়ায় সেই অপহরণের পর আলিয়ার জীবনের বদল নিয়ে। কিভাবে সে নিজের ভেতরের মানুষটাকে চিনতে শেখে, কিভাবে সে জীবনে প্রথমবারের মতো মুক্তভাবে বাঁচতে শেখে, আর এই পুরো অভিজ্ঞতার মাঝেই অপহরণকারী রণদীপের প্রতি গড়ে ওঠে তার ভালোবাসা। অন্যদিকে রণদীপও যখন ধীরে ধীরে বুঝতে শুরু করে যে সেও আলিয়াকে ভালোবাসে, তখনই ঘটে সবচেয়ে বড় ট্র্যাজেডি। আলিয়াকে খুঁজতে থাকা পুলিশ এসে তাকে গুলি করে হত্যা করে। এই ক্লাইম্যাক্স দৃশ্য আপনার হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনি হয়তো একটা সুখী পরিণতির আশায় বুক বানবেন, কিন্তু নির্মাতা ইমতিয়াজ আলী সেই আশাকে করুণ বাস্তবতায় পরিণত করে দর্শকদের মন ভেঙে দেবেন। এদিকে আলিয়া রণবীরের ছাড়াও দুর্গেশ কুমার, প্রদীপ নগর, নয়না ত্রিবেদী সহ অনেকে অভিনয় করেছেন এ সিনেমায়। লায়লা মজনু। লায়লা ও কায়েসের গল্প শুরু হয় কাশ্মীর থেকে, যেখান থেকে তারা একে অপরকে প্রথমবারের মতো দেখে। কিন্তু একটি ভুল বোঝাবুঝি তাদের একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয় আর লায়লা অন্য একজনকে বিয়ে করে ফেলে। বছর কেটে যায়। এক সময় তারা আবার দেখা করে এবং বুঝতে পারে তাদের ভালোবাসা আজও অটুট। কিন্তু ভাগ্যের পরিকল্পনা ছিল ভিন্ন। গল্পের শেষটায় দুজনেই মৃত্যুবরণ করে এবং শেষ মুহূর্তে একে অপরকে আর দেখা হয়ে ওঠে না। দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি পরিচালনা করেছেন সাজিদ আলী। ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অবিনাশ তিওয়ারি ও তৃপ্তি দিমরি।
দিল বেচারা। এই সিনেমাটিতে ফুটে ওঠে দুজন তরুণ তরুণীর গল্প, যারা একে অপরের প্রেমে পড়ে। যদিও মেয়েটি মরণ ব্যাধিতে আক্রান্ত এবং তার হাতে বেঁচে থাকার খুব কম সময় রয়েছে। এ সময় ছেলেটি ওই মেয়ের জীবন আনন্দে ভরিয়ে তোলে, তার সব ইচ্ছা পূরণ করে দেয়। কিন্তু একদিন হঠাৎ করে ছেলেটি জানতে পারে তার পুরনো অসুস্থতা ফিরে এসেছে এবং তার সময়ও ফুরিয়ে আসছে। গল্পের শেষ হয় ছেলেটির মৃত্যুতে, আর মেয়েটি থেকে যায় একেবারে ভেঙে পড়া হৃদয় নিয়ে। মুকেশ ছাবড়ার পরিচালনায় দুই হাজার বিশ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন সুশান্ত সিং রাজপুত ও সঞ্জনা সংঘী। সিদ্ধার্থ। কুণাল দেশমুখের পরিচালনায় নির্মিত এই সিনেমায় দেখা যায় গল্পটি এক ছেলেকে নিয়ে যে তার কলেজের এক মেয়ের প্রেমে পড়ে। পড়াশোনা শেষ হওয়ার পর মেয়েটি লন্ডনে চলে যায়। এরপর গল্পটি এগোতে থাকে ছেলেটির লন্ডনে যাওয়ার সংগ্রাম ঘিরে, যেখানে সে ভিসা না পেলেও নানা উপায় পৌঁছাতে চায় মেয়েটির কাছে। কিন্তু শেষ মুহূর্তে মেয়েটির সঙ্গে দেখা হওয়ার আগেই ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা, যা বদলে দেয় সবকিছু। দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সানি কৌশল ও রাধিকা মদন।